বন্ধুরা, আজকে আমি ক্লাস 5-এর Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 245 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, 245 পেজের যে মডেল সেটটি আছে সেখান থেকে আমি সিন আনসিন গ্রামার আলোচনা করছি, তোমাদের প্রত্যেককে দেখার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 5-এর 245 পেজের মডেল সেটটি আলোচনা করছি, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা প্রত্যেকে শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর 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 মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো শুরু করছি। স্কুলের নাম Kalna Hindu Girls High School HS, page number 245। Time আছে 1 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 50। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আ গ্রেট সোশ্যাল রিফর্মার নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, answer the following questions 1 into 3 equal to 3। তিনটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, what was her full name? তার পুরো নাম কি ছিল? তো কোশ্চেন সাজিয়ে লিখেছি, her full name was Begum Rokeya Sakhawat Hossain. তার পুরো নাম ছিল Begum Rokeya Sakhawat Hossain. Number 2, what did she do for the poor Muslim girls? তিনি দরিদ্র মুসলিম মেয়েদের জন্য কি করেছেন? She was the pioneer in setting up a school for the poor Muslim girls of Bengal. তিনি ছিলেন বাংলার দরিদ্র মুসলিম মেয়েদের জন্য একটি স্কুল স্থাপনের পথপ্রদর্শক। Number 3, what did she strongly believe? তিনি দৃঢ়ভাবে কি বিশ্বাস করতেন? She strongly believed in the need of modern education for women. তিনি নারীদের জন্য আধুনিক শিক্ষার প্রয়োজনীয়তা দৃঢ়ভাবে বিশ্বাস করতেন। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, write T for true and F for false statements 1 into 3 equal to 3। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 1 নাম্বার করে 3 number. First number 1, Rokeya was born in a Persian family. Rokeya পারস্য পরিবারে জন্মগ্রহণ করেন, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question 2, she wrote some great books only in English. তিনি কেবলমাত্র ইংরাজিতে কতগুলো বই লিখেছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে F। Question 3, Begum Rokeya never went to school. Begum Rokeya কখনো স্কুলে যাননি, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপর আছে সি এর দাগ, match the words in column A with their opposites in column B, 1 into 5 equal to 5। বন্ধুরা একটা কলাম আছে, কলামে এ এ না সরি একটা ছক আছে, ছকেতে দুটো কলাম আছে, কলাম এ আর কলাম বি, বেসিক্যালি অপোজিট দিয়ে আছে, পাঁচটি আছে, 1 নম্বর করে 5 নম্বর। নিচে আনসার করছি দেখে নাও। কাইন্ড মানে দয়ালু, ক্রুয়েল মানে নিষ্ঠুর। নাম্বার 2, পুয়ার মানে দরিদ্র, রিচ মানে ধনী। নাম্বার 3, ফিমেল মানে মহিলা, মেল মানে পুরুষ। নাম্বার 4, অ্যাডভান্টেজ মানে সুবিধা, ডিসঅ্যাডভান্টেজ মানে অসুবিধা। কোশ্চেন 5, রিমেম্বার মানে মনে রাখা, ফরগেট মানে ভুলে যাওয়া। এরপরে আছে ডি এর দাগ, find out the words from the passage which mean the following, 1 into 4 equal to 4। বন্ধুরা প্যাসেজ থেকে চারটে ওয়ার্ড খুঁজে লিখতে বলেছে, চারটি আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, having money, টাকা পয়সা থাকা মানে ধনী, অ্যাফ্লুয়েন্ট মানে ধনবান। নাম্বার 2, পথ বেকার মানে পথ সৃষ্টিকারী, পায়োনিয়ার মানে অগ্রগামী। নাম্বার 3, গিভিং ফ্রিলি মানে অবাধে দেওয়া, জেনারাস মানে উদার। নাম্বার 4, আনফেভারেবল পজিশন, প্রতিকূল অবস্থান মানে ডিসঅ্যাডভান্টেজ মানে সুবিধা বঞ্চিত। বন্ধুরা এরপর আমরা আনসিনেতে চলে এসেছি। খুব সুন্দর সহজ সরল ছোট্ট পারা একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও, বুঝে নাও, দেখে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। বন্ধুরা যে আনসিনটি পড়তে চলেছি সেটা ছোট্ট বিদ্যাসাগরের একটি জীবন কাহিনী, মানে জীবনের একটা পটভূমিকা বলতে পারো তোমরা। তিনি একবার কলকাতা যাচ্ছিলেন বাবার সাথে এবং স্কুলের তার গ্রামের স্কুলের একজন শিক্ষকের সঙ্গে যাচ্ছিলেন। সেই সময় কি ঘটনা ঘটেছিল সেইটা বর্ণনা করা আছে। ওকে, দেখো পড়ছি। Here is a little Ishwar, এখানে ছোট্ট ঈশ্বরের কাহিনী আছে। He lives in a village, সে একটি গ্রামে বাস করে। He is going to Calcutta on foot, সে পায়ে হেঁটে কলকাতা যাচ্ছে, মেদিনীপুর থেকে কলকাতা, বাপরে। ঠাকুরদাস his father, তার বাবার নাম ঠাকুরদাস, অ্যান্ড কালীকান্তা এবং Kalikanta the village school master, গ্রামের স্কুলের শিক্ষক মহাশয়, আর উইথ হিম, তার সাথে ছিল। ইন the way, রাস্তায় বা পথে, ঈশ্বর লার্নস, ঈশ্বর শিখেছে, the English cardinal numbers. ইংরাজিতে 1 2 3 4 5 6 হয় না, এগুলো হচ্ছে কার্ডিনাল নাম্বার। এই সমস্ত নাম্বারগুলো শিখে ফেলেছে ফ্রম the milestone. Milestone মানে কি? মাইল ফলক, মানে যেখানে 1 কিলোমিটার 2 কিলোমিটার 3 কিলোমিটার লেখা থাকে সেটা হচ্ছে মাইলস্টোন। সেই মাইলস্টোনের নাম্বার দেখে দেখে সে পরের পর নাম্বার বুঝতে পেরে গেছে।
Thakurdas wants to test his knowledge. তার বাবা ঠাকুরদাস তার জ্ঞানের পরীক্ষা নিতে চাইলেন। He hides one milestone, তিনি একটা মাইলস্টোন লুকিয়ে ফেললেন from the little boy's attention, সে ছোট্ট ছেলেটার মনোযোগ থেকে। Ishwar misses the number of that milestone. আর ঈশ্বর কী করেছে, ওই নাম্বারটা বলেনি, মিস করে চলে গেছে। দেন ঠাকুরদাস আস্কস ঈশ্বর, তারপর ঠাকুরদাস ঈশ্বরকে জিজ্ঞাসা করলেন টু রিড the number, ওই নাম্বারটা পড়তে বলেন। অন the next one, পরেরটা কী হবে সেটা পড়তে বললেন বা বলতে বলেন। Ishwar reads the number and say, Ishwar নাম্বারটা পড়লো আর বললো it should be 6, এটা 6 হওয়ার কথা, বাট স্ট্রেঞ্জ, কিন্তু অদ্ভুত কী ব্যাপার, it shows 5, এটা 5 দেখাচ্ছে। It is a mistake, এটা একটা ভুল। Kalikanta is happy to see that Ishwar is so intelligent. Kalikanta এটা দেখে খুব খুশি হলো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভীষণ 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 ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান। Thakurdas is also happy, Thakurdas খুবই খুশি হলেন। He tells Ishwar the truth, তিনি শেষে ঈশ্বরচন্দ্রকে বলে দিলেন যে কী ঘটনা ঘটেছে বা কী ঘটনা ঘটেছিল, তার জ্ঞানের পরীক্ষা নেওয়ার জন্য যে সত্য ব্যাপারটা হয়েছিল সেটা ঈশ্বরকে বলেছিল। ওকে বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, answer the following questions 1 × 4 = 4। চারটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, what is the name of the little boy in the passage? প্যাসেজের ছোট্ট ছেলেটির নাম কি? The name of the little boy in the passage is Ishwarchandra Vidyasagar, Ishwarchandra Vidyasagar. Number 2, where does he live? তিনি কোথায় থাকেন বা বাস করেন? He lives in a village, তিনি একটি গ্রামে বাস করেন, Birsingha. Number 3, what is the name of his father? তার বাবার নাম কি ছিল? The name of his father is Thakurdas Bandyopadhyay, তার বাবার নাম ছিল Thakurdas Bandyopadhyay. Number 4, where is the boy going? ছেলে কোথায় যাচ্ছিল? The boy is going to Calcutta on foot, তিনি পায়ে হেঁটে কলকাতা যাচ্ছিলেন বাবার সাথে এবং শিক্ষকের সাথে। এরপর আছে বিয়ের দাগ, fill in the blanks with the words from the passage 1 × 3 = 3। বন্ধুরা, প্যাসেজ থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়ে তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, Ishwar reads, Ishwar পড়তো, পড়েছিল, পড়ছে the number on the milestone, মাইলস্টোনের উপর যে নাম্বারগুলো আছে সে নাম্বারগুলো পড়ছে। Number 2, he tells Ishwar the truth, তিনি ঈশ্বরকে সত্যি ঘটনাটা বলেছিলেন। Number 3, Thakurdas wants to test his knowledge, Thakurdas তার জ্ঞানের পরীক্ষা নিতে চাইছিলেন। এরপর আছে সি এর দাগ, write the opposite meaning of the following words 1 × 3 = 3। তিনটে ওয়ার্ড আছে, তার অপোজিট লিখতে বলছে প্যাসেজ দিয়ে খুঁজে, বা তোমরা লিখতে পারবে, এটা আমি করিনি, তোমাদেরকে দিয়ে করাবো বলে রেখে দিচ্ছি। ট্রুথ মানে সত্য, এর অপোজিটটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, এটাও তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিয়েছি এক ধরনের। নাম্বার 3, লিটল মানে সামান্য বা ছোট্ট পাড়া, এইটাও তোমাদের একটা হোমওয়ার্ক দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কিন্তু করবে, তোমরা হোমওয়ার্কগুলো করছো না আমি তাই ভাবছি। ওকে।
বন্ধুরা, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি তিনের দাগ, do as directed, তিনের দাগের A, correct the punctuation in the following sentences। নিচে সেন্টেন্সের পাংচুয়েশন করতে দিয়েছে, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। Okay, first number 1, I know আমি জানি, there are many birds like crow, parrot, myna। এটা পাংচুয়েশন বসতে বলেছে, তাহলে দেখো বসাচ্ছি আমি, I know আমি জানি, দেয়ার, তারপরে দেয়ারটা তেমনই লিখবো, I know আমি জানি, there are many birds, BIRDS, birds like crow, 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 comma, parrot, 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 and দিলে ভালো হতো, অ্যান্ড তো দেওয়া নাই, তাহলে কমাই দিয়ে দিবে, কমা ময়না, MAYNAH, শেষে স্টপ দিবে। Okay, I know there are many birds like crow, parrot, myna। Number 2, Vivekananda said all Indians are my brothers। এটাকে পাংচুয়েশন করতে দিয়েছে, তাহলে Vivekananda, VIVEKANANDA, Vivekananda said, SAID said, comma, double quotation শুরু, অলটা বড় হাতের, এটা বড় হাতের, অল ইন্ডিয়ানসের আইটা বড় হাতের, all Indians are my brothers, BROTHERS, stop দিয়ে কোটেশনটা বন্ধ করে দেবে। ওকে, ডবল কোটেশন দেবে অবশ্যই। Vivekananda said all Indians are my brothers. Okay, number এরপর আছে বিয়ের দাগ, fill in the blanks with correct form of the given verbs in the brackets 1 into 3 equal 3। ব্র্যাকেটে দুটো করে ভার্ব আছে, তার সঠিক ভার্ব দিয়ে শূন্যস্থান করতে দিচ্ছে, তিনটে আছে, এক নম্বর করে তিন নম্বর। ফার্স্ট নাম্বার 1, ফার্মার্স ব্র্যাকেটে grow or grew crops in the field। দেখো ফার্মাররা প্রতি বছরই ফসল ফলায়, তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্স হবে, আর ফার্মার্স মানে অনেকগুলো আছে, তাহলে এখানে হবে grow, GROW grow, আর গ্রিউটা পাস্ট টেন্স, পাস্ট টেন্সে হবে না, প্রেজেন্ট টেন্সে গ্রো হবে। নাম্বার 2, সুবীর ব্র্যাকেট আছে sang sings a patriotic song yesterday। Subir গতকাল একটি দেশাত্মবোধক গান গেয়েছিল। ইয়েস্টারডে মানে কি গতকাল, গতকাল মানে পাস্ট টেন্স, পাস্ট টেন্স মানে এখানে পাস্ট ফর্ম হবে স্যাং, SANG স্যাং মানে হচ্ছে past form. Okay, number 3, what you ব্র্যাকেটে ডু আছে টু নাইট, তুমি আজ রাতে কি করছো, এখনো রাত হয়নি, তুমি রাতে কি করছো মানে একটা ফিউচারের সেন্স আসছে তো, তাহলে আমি এখানে বসছি হোয়াট, এখানে একটা বসে what are you doing, what are you doing tonight, তুমি আজ রাতে কি করছো, তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বসবে।
বন্ধুরা, এরপর আছে সি এর দাগ, এ ডগ is lying, শূন্যস্থান আছে, তারপর বলা আছে the table, preposition বসতে বলেছে। A dog is lying under the table, একটি কুকুর টেবিলের নিচে শুয়ে আছে, নিচে মানে কি আন্ডার বসবে এখানে। ওকে, নেক্সট সি এর দাগ হলো। ডি এর দাগ, write the short form of the following word, short form লিখতে দিচ্ছে, ওয়ার্ড হলো দুটি আছে হাফ করে এক number, first number one were not, তাহলে ওয়্যারন্ট হবে, WERE, তারপরে এন লিখে apostrophe T, weren't. Okay, number two we will থেকে we will, WE apostrophe LL, we will. Next, এরপর আছে ইয়ের দাগ, circle the subject and underline the predicate, 1 into 2 equal to 2। দুটো সেন্টেন্স আছে, সেখানে সাবজেক্টকে গোল করতে দিচ্ছে, আন্ডারলাইন করতে দিচ্ছে প্রেডিকেটকে, দুটো আছে এক নম্বর করে দু নম্বর, first number one, how big the tree is, এখানে সাবজেক্ট কোনটা, এখানে সাবজেক্টে গোল করতে বলেছিল, সাবজেক্ট হচ্ছে the ট্রিটা সাবজেক্ট, বাকি how big is এটা হচ্ছে predicate. Okay, number 2, here comes the goalkeeper, গোলকিপারটা subject, বাকিটা মানে হিয়ার কামসটা এটা প্রেডিকেট। এরপর আছে এফ এর দাগ, fill in the blanks with articles and prepositions, 1 into 4 equal to 4। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, চারটি আছে, এক নম্বর করে চার number, first number 1, my aunt visited me on the 10th of May, মে মাসের 10 তারিখে আমার খালা বা পিসি বা কাকিমা যাই বলো না কেন আমাকে দেখতে আসবে। দেখো 10 তারিখে একটা তারিখ, তারিখে আগে আমি সবসময় অন বসাই, তাই ওখানে অন বসে গেল। Number 2, we shall start just at 6 AM, আমরা ঠিক সকাল 6টায় শুরু করব, তো সকাল 6টা একটা টাইম, তাই অ্যাট বসলো। Number 3, look at the blackboard, look at the, দাই বসবে, নির্দিষ্ট করে বলা হচ্ছে, তাই এখানে দা বসে গেল। Number 4, he called me a fool, সে আমাকে একটি বোকা বলেছে, সে আমাকে একজন বোকা বলেছে, তাহলে একজন বোকা, এ ফুল। এরপরে আছে জি এর দাগ, underline the adverbs in the following sentences and classify the adverbs, 1 into 2 equal to। এখানে দুটো সেন্টেন্স আছে, সেই সেন্টেন্স থেকে অ্যাডভার্ব খুঁজে বার করতে বলেছে এবং কী ধরনের অ্যাডভার্ব সেটা লিখতে দিচ্ছে। দুটো আছে, এক নম্বর করে দু নম্বর, first number 1, the train moved slowly out of the station, ট্রেনটি ধীরে ধীরে স্টেশনের বাইরে চলে গেল। এখানে অ্যাডভার্ব কোনটা বলতো? স্লোলিটা হচ্ছে অ্যাডভার্ব, স্লোলিটা হচ্ছে অ্যাডভার্ব। কেমনভাবে চলে গেল? আস্তে আস্তে চলে গেল, তাহলে একটা ভাব বোঝাচ্ছে, তাই এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার, মানে কীভাবে, মানে এলওয়াই যোগ থাকলে সেটা হয়ে যায় adverb of manner, MANNER, adverb of manner. Okay, next number 2, we won the match yesterday, আমরা গতকাল ম্যাচ জিতেছিলাম। তো ইয়েস্টারডে মানে কি? ইয়েস্টারডে মানে গতকাল, একটা টাইম বোঝাচ্ছে, তাই এটা হলো adverb of time, adverb of time, adverb of time. Okay বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, কোথাও যদি ফল্ট থাকে, সিনে বলো, আনসিনে বলো, গ্রামারে বলো, যদি ভুল বলে থাকি, ভুল করে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ ভুল শেখা উচিত নয়, শেখানো উচিত নয়, তবু ভুল আমার হয়ে যায়। তো তাই তোমাদেরকে বলছি, যদি ভুল হয় অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবে এবং সঠিকটা জানিয়ে দেবে। ওকে, তো বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.